ভগবান সবার মধ্যে বিদ্যমান, ভগবান সব কিছুর মধ্যে রয়েছেন। তাহলে কি আমরা যে কোনো কিছুর উপাসনা করতে পারি? যে কারো উপাসনা করলেই কি আমরা জড়জগৎ থেকে মুক্ত হতে পারি? ত্রিতাপ দুঃখ থেকে মুক্ত হতে পারি? না, তা হয় না। দেখুন, আমাদের এই যে শরীর, দেহ, এই দেহের সর্বত্র আমরা রয়েছি। এই দেহের যে কোনো অংশে আঘাত লাগলেই সেটা আমাদেরই আঘাত লাগে, নিজের আঘাত লাগে। তাই বলে কি আমরা খাবার খাওয়ার সময়, কোনো কিছু খাদ্যদ্রব্য গ্রহণ করার সময় আমরা খাবার মুখে না দিয়ে আমরা চোখে দিতে পারি কি? না। আমরা নাকে দিতে পারি কি? না, মুখেই দিতে হবে। তো সব কিছুর মধ্যে ভগবান থাকলেও, সবার মধ্যে ভগবান থাকলেও মুক্তি লাভের জন্য, ত্রিতাপ দুঃখ থেকে উদ্ধারের জন্য ভগবান শ্রীকৃষ্ণেরই উপাসনা করতে হবে। কারণ শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যের প্রথমেই বর্ণিত হয়েছে, সচিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তি আদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ সৎচিত আনন্দ স্বরূপ, তিনি সমস্ত কিছুর উৎপত্তির হেতু আর তিনি ত্রিতাপ দুঃখ দূরকারী, বিনাশকারী। ত্রিতাপ দুঃখ থেকে যদি আমরা উদ্ধার হতে চাই, মুক্ত হতে চাই, তাহলে ভগবান শ্রীকৃষ্ণেরই উপাসনা করতে হবে। তাহলে আমরা, ভগবান বলছেন যে ইয়ান্তি পরাঙ্গতিম, তাহলে আমরা ভগবানের পরম ধামে অবশ্যই যেতে পারবো। সবাই বলুন হরে কৃষ্ণা।